সামনেই আসছে মহাশিবরাত্রি। সেই দিন কি কি কাজ করলে আপনাদের সকলের জীবনে সুখ সমৃদ্ধি উপচে উঠবে, সেসব কিছুই রয়েছে আজকের ভিডিওতে। মহাশিবরাত্রি হিন্দু ধর্মের একটি বিশেষ তিথি। এটি ভগবান শিবের আরাধনার প্রধান দিন। দু হাজার পঁচিশ সালে মহাশিবরাত্রি পালন করা হবে ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার থেকে সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার পর্যন্ত। পুজোর শুভ সময় শুরু হবে ছাব্বিশে ফেব্রুয়ারি সকাল এগারোটা বেজে আট মিনিট থেকে এবং শেষ হবে সাতাশে ফেব্রুয়ারি সকাল আটটা চুয়ান্ন মিনিটে। লোকমতে এই সময় মহাদেবের আরাধনা করলে ভক্তরা আশীর্বাদ পান। হিন্দু পঞ্জিকা অনুসারে বছরে মোট বারোটি শিবরাত্রি থাকে। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি পালিত হয়। অন্যান্য মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশী শিবরাত্রি মাসিক শিবরাত্রি নামে পরিচিত। মহাশিবরাত্রির পবিত্র দিনে ভক্তরা শিব মন্দিরে রুদ্রাভিষেক করেন। অনেকে মহাশিবরাত্রিতে উপবাস রাখেন এবং রাত জাগরণও করেন। বিশ্বাস করা হয় যে এই দিনে ভগবান শিব এবং পার্বতীর বিবাহ হয়েছিল। অনেক অবিবাহিত মহিলারা শিবের মতো বর লাভের আশাতেও এই পূজা করে থাকেন। শাস্ত্র অনুসারে মহাশিবরাত্রির রাতেই ভগবান শিব জ্যোতির্লিঙ্গ রূপে আবির্ভূত হয়েছিলেন, যার শক্তি লক্ষ লক্ষ সূর্যের সমান। সেই থেকে প্রতি বছর ফাল্গুন মাসে মহাশিবরাত্রি উৎসব পালিত হয়। আসুন জেনে নিই মহাশিবরাত্রিতে ইচ্ছা পূরণ হওয়ার জন্য কি কি করণীয়। মহাশিবরাত্রির প্রতিকার: পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গে অভিষেক করুন। মহাশিবরাত্রির প্রথম ভাগে সংকল্প করুন এবং দুধ দিয়ে স্নান করানোর পর মন্ত্র জপ করুন। দ্বিতীয়ার্ধে শিবলিঙ্গে দই দিয়ে স্নান করান এবং মন্ত্র জপ করুন। তৃতীয় প্রহরে ঘি দিয়ে স্নান করান এবং মন্ত্র জপ করুন এবং চতুর্থ প্রহরে মধু দিয়ে স্নান করান এবং মন্ত্র জপ করুন। শিবরাত্রির দিন একটি লাল কলম দিয়ে একটি কাগজে মনের ইচ্ছা লিখুন এবং সেই কাগজটি ভাঁজ করে ঘরের বাইরের মাটিতে পুঁতে দিন। সেই জায়গায় একটি গাছ লাগান এবং প্রতিদিন জল দিন। এটি করলে আপনাদের সকল মনের ইচ্ছে পূরণ হবে। এছাড়াও পাঁচমুখী রুদ্রাক্ষ জল দিয়ে পরিষ্কার করে শুকিয়ে নিন। শুকিয়ে যাওয়ার পর এটি আপনার বাম হাতে রাখুন। আপনার ডান হাত দিয়ে এটি ঢেকে আপনার সমস্ত ইচ্ছা বলুন। এরপর এটিকে নিরাপদ কোথাও রাখুন এবং দিনে একবার করে ধূপ প্রদীপ দেখান।
এটিকে আপনার গলায় বা হাতে ধারণও করতে পারেন। শিবরাত্রির দিন একুশটি বেলপাতা নিন ও চন্দন দিয়ে সেগুলির উপর ওম নমঃ শিবায় লিখুন এবং আপনার মনের ইচ্ছা প্রকাশ করে শিবলিঙ্গে অর্পণ করুন। মনের ইচ্ছা সৎ হলে অবশ্যই মহাদেব তা পূর্ণ করবেন। আপনার হাতের তালুতে একটি কালো মরিচ এবং সাতটি কালো তিল রাখুন ও মনে মনে একটি ইচ্ছা বলে শিবলিঙ্গে সেগুলি নিবেদন করুন।
এটি করলে আপনার ইচ্ছে অবশ্যই পূর্ণ হবে।
এই ছিল মহাশিবরাত্রির ব্রত পালন এবং কি কি করণীয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পুরাণ গল্প কথাকে সাবস্ক্রাইব করে দেবেন।